বিক্ষোভের চাপে সরস্বতী পুজো করতে বাধ্য হলেন পিকনিধারা AP প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। প্রসঙ্গত, গত সোমবার ছিল সরস্বতী পুজো। রাজ্য জুড়ে বিভিন্ন সরকারি বেসরকারি বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা হলেও দিনহাটার পিকনিধারা AP প্রাথমিক বিদ্যালয়ে পূজা হয়নি। দীর্ঘ 62 বছরের ইতিহাসে এই প্রথম বিদ্যালয়ে পূজা হয়নি। সেই কারণে গতকাল মঙ্গলবার দুপুরে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবকরা একত্রিত হয়ে প্রধান শিক্ষককে বিক্ষোভ দেখায়। এরপর বাধ্য হয়ে সরস্বতী পূজা করার সিদ্ধান্ত নেন প্রধান শিক্ষক। আজ বুধবার দুপুর 1টা থেকে শুরু হয়েছে সরস্বতী পুজো। এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে প্রধান শিক্ষক শাহজামাল হোসেন কি জানাচ্ছেন শুনুন।
হচ্ছে সরস্বতী পুজোর দিন পুজো হলো না, তারপর পুজো পার হওয়ার 2 দিন পর পুজো হচ্ছে, কি বলবেন?
মানে ব্যাপার হচ্ছে, আমি তো এখানে মানে সদ্য প্রধান শিক্ষক হিসাবে জয়েন করছিলি। তো এখানে সরস্বতী পূজা হবে এই ব্যাপারে আমি মোটামুটি আমাদের যারা সহপাঠী ছিল, তারপরে কিছু গার্জেনের সঙ্গে কথা বলছি, কিন্তু নির্দিষ্ট সময়ে ওনারা আসেনি, ঠিক আছে? এবং মানে না আসাতে আমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। এবারে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়ে যাওয়ায় কালকে যখন ওনারা আসে এবং সবার সঙ্গে আমি কথাগুলো শেয়ার করি এবং বলি, এবারে বলার পরে সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নেই যে পূজাটা আমাদের করতেই হবে, এবং আমি মোটামুটি সবার সঙ্গে সহমত পোষণ করি এবং সেই হিসেবে মানে আমাদের স্থানীয় যারা অভিভাবক আছেন এবং সম্মানীয় ব্যক্তি আছেন এবং আমরা যারা আছি সবাই একসঙ্গে মিলেমিশেই পুজোটা আজকে করছি। এবারে স্কুল ছাত্র আছে, ছাত্রী আছে, মানে গার্জিয়ানরা আছে এবং সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে পুজোটা হচ্ছে, ঠিক আছে? এবারে পুজোটা না হওয়ার আমাদের একটু উভয় পক্ষে মানে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার হয়ে যাচ্ছে। মানে আমাদের যারা অভিভাবক আছে, গার্জিয়ান আছে, ওনারা যদি প্রথমের দিকে এসে আমার সঙ্গে হয়তো মানে বুঝতো, তাহলে সমস্যাটার সমাধান হয়ে যেত। এবারে কালকে যখন আমরা একসঙ্গেই বসি, এবারে কিছু অভিভাবক এবং আমার স্থানীয় কিছু সংখ্যক লোক ওরা অনুদান দেয় এবং আমরা যারা মাস্টারমশাই আছি প্রত্যেককেই অনুদান দিচ্ছি, দিয়ে আমরা খুব সুন্দরভাবে এই পূজা পার্বণটা করছি, ঠিক আছে?
আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে আমি কথা বলেছি, মানে সবার সঙ্গে তো একসঙ্গে কথা বলা যায় না। এবারে দুই চারজনকার সঙ্গে কথা বলছি, এবারে দুই চার সঙ্গে কথা বলায় ওরা তো সবাই আসে না। এবারে কালকে যেহেতু টোটাল মানে সবাই চলে আসছে, এবারে কথাটা বলার আমার ভালো হয়েছে, মানে ওদের সঙ্গে কথা সবার সঙ্গে বলছিলাম এটাই। যদি আগে সবাই আসতো এবং সবাইকে তো একসঙ্গে ইনফর্ম করা যায় না। এবারে দেখুন, একটা এলাকায় তো কম লোক থাকে না। এবারে আমরা মুসলিমের কয়েকজনকার সঙ্গে কথা বলি, মানে সেখানে আমরা যখন সেই রকম মানে আমরা পাইনি, এবারে কালকে যখন বেশি সংখ্যক লোক আসছিল এবং অভিভাবক ছাড়াও বিভিন্ন জায়গা থেকে লোক আসছে এবং আমরা সবার সঙ্গেই কথা বলছি এবং সবার সঙ্গে কথা বলার পরে এবং সবাইকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি এবং আমাদের যে এটা হয়ে গেছে নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটাও আমাদের শেষ হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম শাহজামাল হোসেন।
স্কুলের?
পিকনিধারা এপি স্কুল, আমি প্রধান শিক্ষক।
এটাই উৎসব না, এটাই তো উৎসব।
তাহলে যে পুজোর দিন পুজো হলো না, তারপর আজকে?
এটা মাস্টারের ব্যর্থতা স্যার, এটা মাস্টারের ব্যর্থতা। আমরাও, আমার বাড়ি পাশে, আমিও কই দাঁড়ে এটা কেমন কথা, প্রতি বছরে পুজো হচ্ছে, এবার হলো না, বাচ্চারা আসিয়ে আবার রিটার্ন গেল। এই অভিভাবকের ঘর কালকে আসিয়া একটু কথাবার্তা বলার পরে কিন্তু আজকে পূজাটা হচ্ছে।
এখন কি পুজো শুরু হয়েছে?
হ্যাঁ, পূজা এইমাত্র শুরু হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম মজিদুল হক।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম হলো পিকনিক ধারা।
স্কুলের নাম কি?
পিকনিক ধারা, এটা তো সাইকেলতলা স্কুলেই বলে, এপি স্কুল।